eidmubarak, eidmubarak বলবো, eidmubarak, eidmubarak, eidmubarak,
আমি
eidmubarak, eidmubarak, eidmubarak,
মুবারক। ওই কি রে, রসমালাই, রসমালাই,
রসমালাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। ঈদ করতে এবার চলে আসছি আমরা আড়াওতে। তো ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করবো টুকিটাকি। তো video করা হয় বাট শেয়ার করা হয় না সময়ের ব্যস্ততার কারণে। সিনা হ্যালো, ঈদ মোবারক বলো।
eidmubarak.
আজান ঈদ মোবারক আপু। আজান কুটশুট পড়েছে। ভাইয়ার রেস্টুরেন্টে আসছি আজকে, সুলতান ভাই। তো টুকিটাকি হচ্ছে সবাই এক দুই আইটেম করে রান্না করে নিয়ে আসছে। সবাই মিলে ঈদ করলে আসলে মনে হয় যে ঈদ, না হলে মনে হয় না। তো চলেন দেখি আজকে আমরা কারা কারা আসছি, আপনাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপস শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামার চলে আসছে, ফুলের সমাহার চারিদিকে দেখেন মাশাআল্লাহ। আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। মুন্নি ম্যাডামের কাচ্চি, এখানে সাদা পোলাও আছে, রোস্ট আছে। হ্যাঁ নিয়ে লও লও লও। সালাদ, গরু, টিক্কা, চিংড়ি, সালাদ। এই যে এখানে সবার খাওয়া দাওয়া অলরেডি চলতেছে।
আমি
আজান
হ্যাঁ, তুমি ওই কোনায় বসো, অসুবিধা নেই।
খাও খাও। এই ম্যাডাম এর লেগেই মানে না কয়ে video ভালো হয়। এই যে সবাই এখন ছবি টবি তোলা হইতেছে, আর ওইখানে অনুষ্ঠান হইতেছে। এখন ফটো শুটিং চলছে এইদিকে। এই যে ফটো শুটিং।
এই যে আমাদের ঈদ ডেজার্ট, এখানে আছে জিলাপি, অনুর জিলাপি, মুন, এটা কার? তরুণ ভাইয়ের মনে হয় না নাকি? না, এটা মুন্নি।
আমো আমো আমো
মুন্নি ভাবির না এটা? জর্দা, হ্যাঁ মুন্নি ভাবির জর্দা। কেক কার জানি না, দই কার তাও জানি না। কেক আমার। ও কেক হচ্ছে কি জানি কেক হচ্ছে কি জানি কার জানি পুনাম ভাবির।
রিমু ভাবি, এটা কার? এটা হইছে আফরোজা ভাবি।
এই দই কার জানি না, এই এই মিষ্টি কার জানি না, এই দইও জানি না।
তো এই যে ডেজার্ট, অনেকগুলা ডেজার্ট আইটেম ছিল, যেহেতু সবাই একটা দুইটা করে আনছে।
এই জর্দা তরুণ ভাইয়ের, এই যে তিরামিসু তরুণ ভাইয়ের, শ্যামাই কার?
তো আসলে এই ব্যাপারটা খুব ভালো লাগে, সবাই একটা দুইটা করে আনলে দেখেন একসাথে সবাই মিলে সবারটা টেস্টও করতে পারে, প্লাস হচ্ছে অনেক ডেজার্ট আইটেম হয়ে যায়।
অনু, অনু নোয়াখালী। আর এটা এটা কার? মুন্নি ম্যাডাম।
সো এখানে ভাইয়া বসেছিল, আমরা সবাই মিলে ভাইয়াকে নিয়ে একটু মজা করতেছিলাম। আর হচ্ছে ভাইয়ের রেস্টুরেন্টেও আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম যে ভাইয়া এত চমৎকারভাবে রেস্টুরেন্টটাকে মানে সাজায় রাখছে সিম্পলের ভিতরে, আমার কাছে খুবই ভালো লাগছে ভাইয়ের রেস্টুরেন্টটা সাজানোটা।
আর এই যে ব্যাকগ্রাউন্ডে চলতেছে মোটা ভাবিদের ভিডিওগ্রাফি।
যদিও আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে এক একবার এক এক রকম করে সাজায়, এটাই নর্মাল, হয়তো কিছুদিন পর পর একটু চেঞ্জ আসে। তো দেখেন এখানে সবাই মিলে গল্প করতেছিল যে যার মতো, আর রেস্টুরেন্ট আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম। খুবই চমৎকার ছিল, আমার কাছে খুব ভালো লাগে যে এত সিম্পলভাবে ভাইয়া আসলে গোছায় রাখে। ভাই ভাবি দুইজনই কিন্তু একদম মানে কি বলবো খুবই সিম্পলের ভেতরে একদম পরিপাটি একজন <laughs> কাপল, সরি। তো এখানে সবাই মিলে গল্প টল্প করতেছিলাম, যে যার মতো করে ডেজার্ট খাচ্ছিল, আর আমি আবার একটু video করতেছিলাম। এই ভিডিওটা হয়তো সবাই ছোট্ট একটা রিলে দেখেছেন। যাই হোক, আসলে ছোট ছোট ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, হাসি ঠাট্টা সবকিছু মিলেই আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার Switzerland family lifestyle Facebook page plus YouTube চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।
এই যে এখন আমরা সবাই যাওয়ার জন্য ঈদ শেষ করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হানি খাইবো, হানি
তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, যে যার মতন সবাই রাস্তা মাপতেছে। অলরেডি বাবি চলে গেছে একজন।
হানি হানি। এই হাই হাই আইছে, খাইছে আর যাইতাছে নোয়া খাইলা।
নোয়াখালী, নোয়াখালী
হ্যাঁ হ্যাঁ যাইতাছে নোয়া খাইলা।
আইতে হালি যাইতে হালি, সবাই যাচ্ছে নোয়াখালী,
বাই বাই।
এরাও এর আগে তরুণ বাইরে গেছে, এরা কি নোয়া খাইলেনি?
সবাই আগে গেছে।